করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াসজুদ ওয়াক্তারিব সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখায় দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ সেজদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে আসো সুবহানাল্লাহ পড়েন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে চলে যায় ফাআকসিরু ফীহি দুআ তাই তোমরা বেশি বেশি দোয়া করো সেজদায় নত হও শরণে হৃদয় গাড়ো সে যে দেয় নতো ও শ্রু ছাড়ো প্রভুর সরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভু বলো প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অল সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু কে হে

এজন্য জন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে নাও চেনাও পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে আল্লাহরে শুনে কে পরীক্ষায় ভালো করতে চান লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে রে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে রে বলেন কারণ দরবার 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 এমন এই থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি কেউ ফিরে না খালি হাতে দরবারেতে তাই না বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় করে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় শেষ দাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষ দাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার শেষ দাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিষ্ণুবি বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতী পায়ের উপরে পড়ে اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলাই আসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হরু করি শেষ দিতে যে তারা হরু করি এরকম আসে না আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইনসালা সালাতে তারা নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইনসালা সালাতে কোনো তারা নেই সল্লু সালা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স